রক্ষকি ভক্ষক অভিযোগ কাদম্বিনীর বাবা মায়ের সুপ্রিম কোর্টের উপর ভরসা আছে আজ মুখ্যমন্ত্রীর বৈঠকে স্নায়ুযুদ্ধ শেষ হবে এটাই আশা করি রক্ষকি ভক্ষক আমরা আগের থেকে চেয়েছিলাম কাদম্বিনীর দেহ সংরক্ষণ করতে কিন্তু প্রশাসন করেনি তিনশোরও বেশি পুলিশ দিয়ে আমাদের মানসিক প্রসারের সৃষ্টি করেছিল আমরা অপারক ছিলাম পুরো সিস্টেমটাই অর্থাৎ প্রশাসনই প্রমাণ লোপাটের চেষ্টা করেছিল আমাদের তিন ঘন্টা পর দেহ দেখতে পাওয়া গিয়েছে আজ কাদম্বিনীর বাবা মাই কথা জানালেন তবে সুপ্রিম কোর্টের উপর আস্থা আছে সঠিক বিচার আমরা পাবো আশা করি আজ মুখ্যমন্ত্রীর আলোচনায় সব সমস্যা সমাধান হবে এই স্নায়ু যুদ্ধ আমরা প্রথম থেকে আমরা আমাদের সাধারণ বুদ্ধিতে যেটুকু আমরা বুঝতে পেরেছিলাম প্রথম বারোটা দশ মিনিট ওখানে ঢোকার পরে সেটাই সিবিআই সেটাকে দেখেছে এবং সেই ভাবে বিচার করে তাদের এবং আমরা পরেও চলে গেছিলাম টালা থানায় বডি ফ্রিজ করার জন্য তখনও পুলিশ আমাদের হেল্প করেনি তখন আমাদের দিয়েছে বডি যাতে আমরা তাড়াতাড়ি মানে তখন তো বাড়িতে এসেই গেছে আমরা টালা থানায়

অন্য ব্যাপার আমরা এটা বলবো না এবং যে সিন অফ ক্রাইম বদলে যাওয়ার পেছনে টালা থানার ওসির একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল সন্দীপ ঘোষের সঙ্গে করে সেটাই বলেছি প্রশাসন তারপর স্বাস্থ্য এবং কলেজ কর্তৃপক্ষ কলেজ কর্তৃপক্ষ সবার ভূমিকা ছিল ওখানে পুলিশের বেশি পুলিশ বেশি ছিল হ্যাঁ একদম একটা এটা চিকিৎসকের দেহপাক হলে সেখানে দেখেন তুমি লিখলেন যে জিডি তে যে একমাত্র সংজ্ঞাহীন অবস্থা একজনকে পাওয়া গেছে এটা তো গুরুতর অপরাধ সংজ্ঞাহীন যদি পাওয়া যায় তাহলে আমাদের তিন ঘন্টা কাকে দেখতে দেওয়া হলো না কেন এবং তাকে চিকিৎসার ব্যবস্থা করা হলো না কেন আমাদের এই প্রশ্ন থাকবে তখন উনি তো সেইভাবে জিডি করেছেন তখন আমাদের এই প্রশ্নটাই থাকবে ওনাদের ওনার যে সেই জিডির বিলাক উনি চাইছে যুনটাই হয়তো মানে মারা মেরেছেন পরে

ছাত্রদের মানে যে সঙ্গে মুখ্যমন্ত্রী ওদের সঙ্গে আলোচনায় বসে ওদের যে দাবি আছে দাবি দেওয়ার সমাধান করে চান না আন্দোলন ছাত্রদের উপর পুরো দায়িত্ব দেওয়া হয় সুপ্রিম কোর্টের উপর আমাদের একশো ভরসা আছে এবং সিবিআই এর উপর ভরসা আছে আশা করছি আমরা একটা ন্যায় বিচার পাবো একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটল আর্চিত এবং সেটা তো একটা জিনিস আমরা বলছি রক্ষক ভক্ষক যেখানে আমরা প্রথমে বিপদে বললো পুলিশের কাছে যাব গেছিলাম কিন্তু কোন সমাধান পাইনি এই জন্যই আমরা কি পুলিশ কমিশনারের গ্রেফতারের দাবি না না আমরা এটা আমরা বলবো ছাত্ররাই যা বলার বল বারবার বৈঠক যাচ্ছে আপনি এটা তো আমরা দুঃখ পাচ্ছি যতবার